স্বাগতম, নমস্কার। শুরু করছি আপনাদের চিরায়ত অনুষ্ঠান চেনা চিত্র অজানা গল্প। আজকের গল্পটা বলবো বিভিন্ন ভারতবর্ষের প্রান্তে থাকা স্ট্রিট ফুড। আমি এর আগেও খাবারের অনুষ্ঠান করেছি, কিন্তু এটা আমার কাছে বেশ একটু ভিন্ন মনে হয়েছে। দেখুন, আপনি যদি ভারতবর্ষের বিভিন্ন জায়গা ধরতে যান তাহলে আপনাকে মেনলি ধরতে হবে যেটা, ধরুন পূবে আমরা থাকি, Calcutta কে কেন্দ্র করে খাওয়া দাওয়ার রকম সকম, মানে রোড সাইড বা স্ট্রিট ফুড অনেকটাই একরকম। আবার Calcutta র সঙ্গে লাগোয়া উড়িষ্যা, উড়িষ্যার পুরী বলুন বা ধরুন উড়িষ্যার অন্যান্য শহর যেগুলো রয়েছে, ভুবনেশ্বর সহ কটক সহ, তাদের খাওয়া দাওয়াটা কিন্তু অনেকটাই বাঙালিদের মতন। মানে তাদেরও প্রাইম ফুড হচ্ছে কি ভাত, মাছের ঝোল তারা খায়, তরি তরকারি খায়, কিন্তু স্ট্রিট ফুড বলতে যেটা বোঝায় সেটা ভিন্ন। আবার দক্ষিণ ভারতের সম্পূর্ণ নিজস্ব খাওয়া দাওয়া। দক্ষিণ ভারত বলতে দুটোই শহর যদি আমি ধরি, বা তিনটি শহর ধরে নিতে পারেন, একটা হচ্ছে হায়দ্রাবাদ, একটা হচ্ছে চেন্নাই, অন্যটি হচ্ছে ব্যাঙ্গালোর। তাদের খাওয়া দাওয়ার স্ট্রিট ফুডের ধরন বা রকম সকম অনেকটা একরকম। আপনি যদি পশ্চিমে যান, পশ্চিমে আপনি গুজরাটে গেলে সম্পূর্ণ গুজরাটি খাওয়া দাওয়া, এবং সেখানকার মেন ফুড বলতে ধোকলা এবং তারপরে থেপলা বলে একটি খাবার রয়েছে, মানে একটা বিভিন্ন ধরনের সবজি ফবজি দিয়ে মশলা ফসলা দিয়ে পরোটা, এবং সেই পরোটাগুলো খেতে হয় সবজি দিয়ে। এটা হচ্ছে কি মানে গুজরাটি ফুড। কিন্তু মেন হচ্ছে গাঠিয়া আর ধোকলা। কিন্তু ওরা মিষ্টি খেতে খুব ভালোবাসে, গুজরাটিরা শেষ পাতে মিষ্টি খাবেই, কিন্তু ওদের স্ট্রিট ফুড বলতে কিন্তু এইগুলোই বোঝায়। এটা প্রথম বলে দিলাম। মুম্বাইয়ের খাওয়া দাওয়াটা ভিন্ন, পরে আসছি। গোয়ার খাওয়া দাওয়া স্ট্রিট ফুড বলুন বা তাদের সাধারণত যে খাওয়া দাওয়া হয় সেটা ভিন্ন। ফলে এই পশ্চিমে খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু ভিন্নতা আছে। আবার উত্তর ভারতে যদি আপনি যান, সেটা পাঞ্জাব বলুন, দিল্লি বলুন, জম্মু কাশ্মীরের জম্মু বলুন, বা লাগোয়া উত্তরপ্রদেশের খানিকটা অংশ তো বটেই, তাদের খাওয়া দাওয়া আবার ভিন্ন ধরনের। বিহারে যেমন একটা সময় ছিল ছাতু খেত তারা, তাদের ওই রকম ধরনের রুটি সবজি ইত্যাদি ইত্যাদি তাদের রোড সাইডে খাওয়া হয়। তো আসুন আমরা এই খাওয়া দাওয়ার রকম ভেদটা আমরা রাজধানী দিল্লি থেকে শুরু করে নর্থ বেঙ্গল, মানে একেবারে ওপরে ভারতবর্ষের যেটা রয়েছে, আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে দিল্লির মতন এত ভ্যারাইটি ফুড কোথাও আপনি পাবেন না, এত খাবার, এবং you will get everythings. এত রেস্টুরেন্ট দিল্লিতে রয়েছে বিভিন্ন প্রান্তে, কিন্তু দিল্লিতে সবচাইতে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে কি ফ্রুট জুস, যেটা কলকাতাতেও একসময় ছিল কিন্তু এত নয়, বা মুম্বাইতেও আমি ফ্রুট জুসের দোকান দেখেছি কিন্তু এত নয়। দিল্লিতে সারা দিল্লি জুড়ে কিন্তু ফ্রুট জুস রয়েছে এবং এরা বেশ খরচ ফ্রুট জুস খাওয়াটা। এরা কিন্তু প্রত্যেকে প্রত্যেক দিন, একেবারে প্রবল ঠান্ডা পড়েছে হয়তো সেই সময়টা বাদ দিয়ে, প্রত্যেক দিন তারা কিন্তু ফ্রুট জুস খায়। খেতেই হবে, প্রচণ্ড গরমের জায়গা। এবং স্ট্রিট ফুড বলতে যেটা বোঝায় তার মধ্যে অনেক খাবার থাকলেও মেন হচ্ছে কি একটু পাঞ্জাবি ধরনের খাওয়া দাওয়া, অর্থাৎ গরম জিলেবি, মানে জিলিপি যেটাকে বলে, কিন্তু অনেক বড় সাইজের হয়, সেই জিলেবি হচ্ছে কি সেখানকার। তারপরে ধরুন আপনার ছোলে কচুরি, মানে কচুরির মধ্যে ছোলা দেওয়া, কচুরিটাকে ভাঙবে, সেই কচুরিটা কিন্তু আমাদের মতন কচুরি না, সেটা হচ্ছে গিয়ে অনেকটা মশলা কচুরি, সেটাকে ভাঙবে এবং তার মধ্যে ছোলা চাটনি ফাটনি দিয়ে একটা ভেরি টেস্টি ফুড দিল্লির। চানা বাটুরা এক নম্বর ফুড, যেটা বিরাট কোহলির সবচাইতে ফেভারিট। লুচির মতন বড় থাকবে একটা খাবার, মানে ওটা লুচি টাইপের, সেটাকে বাটুরা বলে। আবার ভেতরে অনেক সময় বেশ মোটা থিকনেসেরও বাটুরা হয়, তার সঙ্গে ঘুগনি, চাটনি, দুরকম তিন রকম, এটা কিন্তু খুব ফেভারিট। এবং স্লাইস পেঁয়াজ, মেনলি ভেজের কথাই বললাম, কারণ যেটা স্ট্রিটে পাওয়া যায় আর কি। আপনি যদি দিল্লির পর ভ্যারাইটি খাবারের জায়গা চান তাহলে সেটা নিঃসন্দেহে Calcutta. কলকাতাতে আপনি পাবেন না এমন কোনো খাবার নেই, প্রত্যেকটা জিনিস পাবেন। সেখানে আপনি চেনা বাটুরাও পাবেন রে বাবা, মুম্বাইয়ের খাবারও পাবেন, গুজরাটি ধোকলাও পাবেন। কিন্তু কলকাতার মেন স্ট্রিট ফুড যেটা আপনি সন্ধ্যের পর আর এদেরকে পাবেন না, অফিস টাইমের পর এরা উঠে চলে যায়, মানে আমি বলছি ভ্যারাইটি খাবারের ওয়ালারা। তখন আপনি যেটা সন্ধ্যের পর পাবেন, এখনও পাবেন, এই যে দুর্গাপুজোর গেল বা উৎসবের মরশুম যে চলছে, সেটা সারা পশ্চিমবঙ্গে আপনি পাবেন। সেটা হচ্ছে গিয়ে রোল, এগ রোল কিংবা এগ মাটন রোল। এখন অনেকেই পয়সা বাঁচাবার জন্য আলু রোল খায়, মানে ভেতরে আলুর একটা প্রিপারেশন দিচ্ছে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে, কিন্তু রোল, অর্থাৎ রোল মানে egg roll, egg mutton roll, egg chicken roll, chicken roll, mutton roll, roll. আমরা ছেলেবেলা খেয়েছি একটা রোলের দাম 10 টাকা, এখন শুনছি 50 টাকা 60 টাকা হয়ে গেছে এগ রোলের দাম, ভাবা যায় না। তাই খাচ্ছে চিবিয়ে চিবিয়ে। আরেকটা খাবার সেটা হচ্ছে কি চাউমিন। দেখুন এই যে দুটো খাবার, এগ রোল এবং চাউমিন, এই দুটোর কোনোটাই কিন্তু বাঙালি ফুড নয় অ্যাজ সাচ। কারণ বাঙালিরা আগে রাস্তায়, আমি শুনেছি 60-এর দশকে বা 50-এর দশকে এই খাবারগুলো পাওয়া যেত না, তখন তারা রাস্তার ধারে রুটি তরকারি খেত, টোস্ট অমলেট খেত, স্যুপ খেত, স্যুপ আর পাউরুটি খেত।
এবং কচুরি খেত প্রচুর পরিমাণে। কিন্তু এখন এটা কম্পালসারি রোড সাইড ফুডে কিন্তু আপনি এত রাত্রিবেলা বা সন্ধ্যের পর খুব একটা পাবেন না। যেটা পাবেনই পাবেন সেটা যে ঝালমুড়ি পাবেন। ঝালমুড়ি কিন্তু টিপিক্যাল Calcutta র ফুড, যেটা অমিতাভ বচ্চন একসময় পয়সা বাঁচাবার জন্য ঝালমুড়ি খেয়ে শুয়ে পড়তেন, ঠোঙা ভর্তি ঝালমুড়ি শুয়ে পড়তেন খেয়ে দে। ঝালমুড়ি পাবেন, টিপিক্যাল Calcutta র ফুড। দ্বিতীয় হচ্ছে রোল পাবেন, চাউমিন পাবেন। এছাড়াও অনেক কিছু হয়তো আছে, কিন্তু these are the street food every time, সকালবেলা থেকে রাত্রিবেলা অবধি আপনি পাবেন। চলে আসুন Calcutta র পাশে থাকা উড়িষ্যার পুরী থেকে শুরু করে ভুবনেশ্বরে আমি নিজে গিয়ে দেখেছি, সেখানে কিন্তু এক ধরনের উপমা টাইপের একটা খাবার তৈরি হয়, ঠিক এক্স্যাক্টলি উপমা না, সুজি তরকারি দেওয়া সুজি, মানে নানা রকম তরকারি পাতি কেটে তার সুজির সঙ্গে সেটাকে সেদ্ধ করে, খুব যে একটা সুখাদ্য এমন না, অখাদ্যই লেগেছে আমার, কিন্তু ওরা গপ গপ করে সকালবেলা উঠেই ওটা খেতে বসে, মানে উড়িষ্যাবাসীরা। এবং তাদের সঙ্গে ওই ওটার মধ্যে একটু টেস্ট দেওয়ার জন্য তার মধ্যে একটু দই ছড়িয়ে দেওয়া হতো, ওইটাই খেত। দক্ষিণ ভারতে আপনি যদি যান, আপনি তো জানেন যে Calcutta তেও এটা পাওয়া যায়, এবং আমার মনে হয় Calcutta তে এবং দিল্লিতে বেস্ট পসিবল ধোসা আপনি পাবেন, যেটা কুরকুরে ক্রাঞ্চি। কিন্তু আমি দেখেছি চেন্নাইতে দেখেছি, ব্যাঙ্গালোরে দেখেছি, হায়দ্রাবাদে দেখেছি যে সেখানকার যে ধোসাগুলো সেগুলো নরম চ্যাটচ্যাটে পরোটার মতন, ঠিক আছে, খুব সুস্বাদু না, তাদের মতন করে তারা খায়। আপনি ইডলি পাবেন, ইডলি আপনি সারা চেন্নাই, সারা ব্যাঙ্গালোর, সারা হায়দ্রাবাদ জুড়ে ইডলি পাবেন। ইডলি উইথ আপনি চাটনি যেটা বলে সেটা নারকেলের চাটনি, এবং তার সঙ্গে রসম সাম্বার, এই আর দহি বড়া পাবেন ওখানে। ওদের দই বড়াটা একটুখানি পাঞ্জাবিদের দই বড়ার থেকে একটু ডিফারেন্ট, একটু টক টক খেতে। এই হচ্ছে গিয়ে খাবার। এবং আপনি রোড সাইডে একটা অদ্ভুত জিনিস পাবেন যেটা আপনি অন্ধ্রতে অবশ্যই পাবেন, সেটা হচ্ছে কার্ড রাইস। কার্ড রাইস মানে দই ভাত, টক দই ভাত মিক্সড করে আপনাকে এরকম চামচে করে তুলে দেবে, আপনি রোডের সাইডে একটু মশলা ছড়িয়ে খেয়ে নেবেন। কারণ এত গরম সেখানে যে সেখানে টক খেতে মানুষ খুব ভালোবাসে, খুব মিষ্টি প্রেমী কিন্তু দক্ষিণ ভারতীয়রা নয়। আপনি যদি মুম্বাইতে যান, মুম্বাইয়ের ফেভারিট ডিশ দুটি আপনি যে কোনো জায়গায় পাবেন, এবং সেটা সচিন তেন্ডুলকারেরও ফেভারিট, সেটা হচ্ছে বাড়াপ পাও। বাড়াপ পাও মানে হচ্ছে এটা বড়া, সেই বড়াটা অনেক সময় আলুর চপ থাকে, অনেক সময় নানান রকম মশলা দেওয়া বড়া থাকে। সেই বড়াটার মধ্যে নানান রকম চাটনি ফাটনি দিয়ে যে পাউরুটি থাকে, পাউরুটির মধ্যে এরকম চেপে সেটার সঙ্গে সস ফস দিয়ে আপনি কুচকুচ করে খাবেন। আর রয়েছে বড়া পাওয়ার সঙ্গে যেটা মানে মুম্বাইয়ের স্পেশাল ব্যাপার, সেটা তো আপনারা জানেন, পাও ভাজি। মানে ভাজি মানে হচ্ছে কি নানান রকম সবজি আর ডাল মিক্স করে সেটাকে থেতলে থেতলে ঘুগনির মতন করে ফেলা হয়, প্রচুর বাটার দিতে হয়, আর তার সঙ্গে পাও। পাওটা হচ্ছে পাউরুটির মতনই, কিন্তু অনেকটা বানরুটির মতন দেখতে, ছোট্ট ছোট্ট।
সেই পাও দিয়ে আপনি পাও ভাজি খাবেন। এবং পাও ভাজি is a very মানে ডিলিশিয়াস, বম্বেতে আমি নিজে খেয়ে দেখেছি। কিন্তু ওরা ওই মানে সকালবেলা পাউরুটি, দুপুরবেলা পাউরুটি, রাত্রিবেলা পাউরুটি কিংবা ভাত, ওরা খুব একটা রুটি ভক্ত না। মুম্বাইয়ের লোককে খুব একটা আমি মিষ্টি খেতে দেখিনি অ্যাজ সাচ। তবে মুম্বাইতে কিন্তু ফুচকা খুব চলে কলকাতার মতো। কলকাতার ফুচকার টেস্ট নাকি বেস্ট, সেটা যেমন অমিতাভ বচ্চনের বক্তব্য, তেমন রানী মুখার্জির বক্তব্য, তেমন কাজলের বক্তব্য। এরা প্রত্যেকে বলেছে কলকাতার ফুচকার কাছে কিচ্ছু আসে না। ওদের ওখানে পানিপুরি, পানিপুরি মানে ভেতরে একটু ছোলা দিয়ে ফুচকাটাকে করে খায়। আবার অনেক সময় তিখি, জিজ্ঞেস করে তিখি ইয়া মিঠা, মানে তিখি মানে হচ্ছে কি ঝাল, কিংবা মিঠা মানে হচ্ছে কি মিষ্টি। আমাদের এখানে কলকাতায় সবসময় তিখি, মানে একটা আলু সেদ্ধর একটা প্রিপারেশনের সঙ্গে ওই আপনার তেঁতুল জল, কিন্তু ওদের ওখানে তেঁতুল জলটা খুব মিষ্টি থাকে, অখাদ্য খেতে লাগে, কিন্তু ওরা ভালোবাসে। যশমিত দেশে যথাচার। এবং গোয়াতে আমি দেখেছি, গোয়াতে আপনি মানে এরকম কাটা ফিশ সারা গোয়া শহরে আপনি পাবেন। সেটা আপনার নানান রকম সামুদ্রিক মাছ রয়েছে। আপনি যেটা বাড়িতে খান সেই একটা মাছই নয়, বিভিন্ন ধরনের মাছ কেটে সেগুলো ফ্রাই করে আপনার মশলা দিয়ে সেটাকে খাওয়ানো হয়, এবং ফ্রাই ফিশ সেটাকে বলা হয়, বা ফিশ ফ্রাই এর জায়গায় ওরা বলে ফ্রাই ফিশ। তো এটা হচ্ছে গোয়ার একটা স্পেশাল খাবার। তো এই গোয়ার খাবারের পর তারপরে আপনাকে মধ্য ভারতের কথা বলছি। মধ্য ভারত এত গরিব জায়গা বেসিক্যালি যে সেখানে সুনির্দিষ্ট কিছু খাবার বলে কিছু নেই, সারা ভারতবর্ষের খাদ্যই আপনি সেখানে পাবেন। ফলে খাবারের জন্য স্পেশাল হচ্ছে গিয়ে ভারতবর্ষ, যেটা ওয়াসিম আকরাম বোলার তিনি বলেছিলেন যে আমি ভারতবর্ষে আসি খেতে, কারণ আমাদের দেশে মানে পাকিস্তানের কথা বলেছে যে পাকিস্তানের সমস্ত কিছুর মধ্যে মাংস থাকে, কিন্তু ভারতবর্ষের নিরামিষ খাবারটা খেতে আমার খুব ভালো লাগে। বিশেষ করে পাকিস্তানিদের খুব ফেভারিট ফুড হচ্ছে গিয়ে সাউথ ইন্ডিয়ান ফুড, মানে ধোসা, ইডলি, বাড়া ইত্যাদি ইত্যাদি। আর কমন যে খাবারটা সারা ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় চিরকাল পাওয়া গেছে সেটা যে দই বড়া। আমাদের এখানে বলি দই বড়া, আমরা বাড়িতেও বানাই, বড়ার উপর দই দিয়ে চাটনি দিয়ে। সেই দহি বড়াই কিন্তু বম্বেতে গিয়ে হচ্ছে গিয়ে খাট্টা দিয়ে বানায়। সব থেকে ভালো দহি বড়া হচ্ছে গিয়ে দিল্লিতে, টেরিফিক টেস্ট, নানান রকম মশলা চাটনি ফাটনি দিয়ে বানানো হয়। এবং সাউথ ইন্ডিয়ার দই বড়াটা কিন্তু একটু টক। তো এই হচ্ছে কি সারা ভারতের স্ট্রিট ফুড। আজ এই অবধি, দেখা হচ্ছে পরের এপিসোডে আবার। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।